তোমরা সকলে ভালো আছো, তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের থার্ড সেমিস্টারের পরে এবার যেটা নিয়ে পড়াশোনা শুরু করতে হবে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার, এবং ফোর্থ সেমিস্টারে কিন্তু আমাদের পুরো পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন রয়েছে। এবার একটা কথা বলে রাখি, দেখো থার্ড সেমিস্টারের প্রশ্ন তোমরা দেখেছো যে খুব জলের মতো সহজ এসছে সেটা কিন্তু নয়, আবার খুব কঠিন এসছে সেটাও কিন্তু আমি বলবো না, কিন্তু গভীর থেকে কিন্তু প্রশ্ন এসছে। অর্থাৎ যে গভীর জায়গায় আমি ঢুকবো না বা বেশি কঠিন জায়গা আমি পড়বো না, সেই জায়গাটা করলে কিন্তু হবে না। আর জিওগ্রাফির ক্ষেত্রে প্রচুর পরিমাণে টু মার্কের কোশ্চেন, এবং আজ আমি তোমাদের সামনে সম্পূর্ণ সিলেবাস কোথা থেকে কি কি আসবে সে বিষয় নিয়ে যেমন আলোচনা করব, কত মার্কের কি প্রশ্ন সে বিষয় নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা বিষয় তুলে ধরবো যাতে করে তোমরা বিষয়টা বুঝতে পারো এবং সেইভাবে পড়াশোনাটা শুরু করে দিতে পারো। প্রথমেই আমরা দেখো আমাদের ফোর্থ সেমিস্টার আমাদের তিনটে পার্ট রয়েছে, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, একটা মানবীয় ভূগোল এবং আরেকটা হচ্ছে ভারতের ভূগোল। এই তিনটে পার্ট কিন্তু আমাদের সর্বমোট সিলেবাসে রয়েছে এবং এই তিনটে অংশ থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসবে। দেখো সব থেকে মজার যে বিষয় সেটা হচ্ছে আমাদের জিওগ্রাফিতে খাটিয়ে মারবে, একদম প্রথম কথা। তার কারণ দেখো এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে কতগুলো বিষয় রয়েছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। প্রাকৃতিক ভূগোলের মধ্যে ভূসংস্থান রয়েছে, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো রয়েছে, ক্ষয়চক্র রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে, বাড়িমণ্ডল রয়েছে, এমনকি জীবমণ্ডলও রয়েছে। তাহলে এত কিছু বিষয় প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে। আবারও বলছি, ভূসংস্থান তত্ত্ব, তারপরে ভূগঠনকারী বিভিন্ন প্রক্রিয়া, ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, জীবমণ্ডল, এই সবগুলো প্রশ্নের ভেতরে পাঁচ মার্কের প্রশ্ন যদি আমি ধরি তা কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাঁচ মার্কের কোশ্চেন পড়তে হয়, যেটা বাস্তব সত্য কথা, কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। আর এই দুই মার্কের প্রশ্ন যদি আমি বলি তার কথা বললে তোমরা খুব দুঃখ পাবে। তিন মার্কের প্রশ্ন তো প্রত্যেকটা প্রশ্নকেই দুই মার্কের প্রশ্নকে তিন মার্ক করে দেওয়া যায় বা পাঁচ মার্কের প্রশ্নকে তিন মার্ক করে দেওয়া যায়, জাস্ট প্রশ্নের ভাষাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে করলেই এনাফ। তো বিষয়টা কি? বিষয়টা হলো খুব গভীরভাবে পড়তে হবে, গভীরভাবে বুঝতে হবে, গভীরভাবে জানতে হবে। কেউ যদি মনে করো পঁয়ত্রিশটা মার্ক একদম সহজ, হাতের মুঠোয় খুব ইজিলি চলে আসবে, অল্প কিছু প্রশ্ন পড়লেই আমি কমন পেয়ে যাব, প্রথম কথা বলি সেই আশায় জল, সেই আশা পূরণ হবে না। কারণ যা সিলেবাস রয়েছে আমাদের, সিলেবাসের যে পার্টস রয়েছে ওর মধ্যে কোনো অংশকে বাদ দিয়ে আমরা পড়তে পারবো না, এতটাই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, যে কারণে প্রত্যেকটা পার্টকে কিন্তু আমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং এই যে অংশগুলো তোমাদের বললাম, এই অংশগুলো থেকে দেখো দুটো দু মার্কের প্রশ্ন আসবে, মাত্র দুটো দু মার্কের প্রশ্ন, মাত্র দুটো তিন মার্কের প্রশ্ন এবং মাত্র একটা পাঁচ মার্কের প্রশ্ন। বোঝা গেল কি বললাম? তাহলে এতগুলোর মধ্য থেকে দুটো দু মার্কের প্রশ্ন, কোন দুটো প্রশ্ন আসবে সেটা তো গ্যারান্টিতে বলা যাবে না। তিন মার্কের দুটো প্রশ্ন আর একটা মাত্র পাঁচ মার্কের প্রশ্ন আমাকে লিখতে হবে। তাহলে পড়াশোনার পরিমাণটা অনেক বাড়াতে হবে। এবং দু মার্কের প্রশ্ন লেখার জন্য কিভাবে লিখবে সে সম্পর্কে অবশ্যই আমরা আলোচনা করব, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সহযোগে কিভাবে কি লিখলে নাম্বার ভালো হয়, কোনটা পড়লে বা কিভাবে পড়লে বা ক্লাসগুলো তোমাদের সামনে নতুন করে বুঝিয়ে দেবো। খুব তাড়াতাড়ি সঙ্গে থাকো, চ্যানেলের সঙ্গে থাকো, অবশ্যই সমস্ত আলোচনা কিন্তু পেতে থাকবে। তো এইটা হলো আমাদের প্রাকৃতিক ভূগোল, যেখান থেকে আমাদের মোট পনেরোটি মার্কস রয়েছে।
বোঝা গেল? তাহলে এই পনেরোটি মার্কস, দু মার্কের দুটো প্রশ্ন, তিন মার্কের দুটো প্রশ্ন এবং একটা হচ্ছে পাঁচ মার্কের প্রশ্ন। এবার আসলে আমাদের মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল থেকে কোনো পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু আমাদের আসবে না। মানবীয় ভূগোলের মধ্যে দুটো আছে, একটা হচ্ছে জনসংখ্যা ভূগোল আর একটা হচ্ছে মানব উন্নয়ন, ডেভেলপমেন্ট, হিউম্যান ডেভেলপমেন্ট। এই দুটো পার্টের মধ্যে আমাদের দুই মার্কের দুটো প্রশ্ন আসবে এবং তিন মার্কের দুটো প্রশ্ন আসবে। মোট দশ মার্ক হচ্ছে মানবীয় ভূগোলের মধ্যে। আর ভারত কি কি রয়েছে? ভারতের শিল্প, ভারতের জনবসতি, ভারতের ডেভেলপমেন্ট এবং কিছু বিষয় ও সমস্যার ওপর ভৌগোলিক দৃষ্টিকোণ। তার মধ্যে কিন্তু অনেক অংশ রয়েছে। এটা শুধু শুনতে মনে হচ্ছে যে বিষয় ও তার ভৌগোলিক দৃষ্টিভঙ্গি, তার ভেতরে অনেক কিছু রয়েছে। আমি অত ডিটেলসে এখন যাচ্ছি না, কারণ এখন জাস্ট নম্বর বন্টনটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, সিলেবাসটা শেয়ার করছি। তো সেইখানে যদি আমরা দেখি, সেই অংশ থেকে আমাদের দুটো দু মার্কের প্রশ্ন আসবে আর দুটো তিন মার্কের প্রশ্ন, এই হলো দশ মার্ক। তাহলে ভারত থেকে আমরা পাবো দশ মার্কের প্রশ্ন, মানবীয় ভূগোল থেকে বা ভারতের ভূগোল থেকে দশ মার্কের প্রশ্ন, মানবীয় ভূগোল থেকে দশ মার্কের প্রশ্ন এবং প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের পনেরো মার্কের প্রশ্ন। মোট আমাদের মোট দু মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে ছটা, বারো মার্ক। তিন মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে ছটা, সরি তিন মার্কের প্রশ্ন ছটা, আঠেরো মার্ক, ঠিক আছে। আর একটা পাঁচ মার্কের প্রশ্ন পাঁচ মার্ক। এই মোট হলো আমাদের পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা। বোঝা গেল কি বললাম? এই টোটাল পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা আমাদের সিলেবাস। এবার দেখো, তোমাদের শর্ট কোশ্চেন আসবে না, ঠিক আছে, শর্ট কোশ্চেন আসবে না আমরা জানি, কিন্তু মডেল কোশ্চেন বা যেগুলো নমুনা কোশ্চেন আমাদের কাছে আছে যেটা কাউন্সিল থেকে পাঠানো, সেই প্রশ্নের ভিতরে যদি তোমরা লক্ষ্য করো, দেখলে একটু মাথাটা সমস্যা করবে। যেটা দু মার্কের প্রশ্ন বলছি না, এই যে ভারতের ধরো দু মার্কের প্রশ্ন, তারপরে প্রাকৃতিকের দু মার্কের প্রশ্ন, মানবীয় দু মার্কের প্রশ্ন, এই দুই মার্কের প্রশ্নের ভেতরে short question one plus one করে, মানে ওয়ান প্লাস ওয়ান মানে কি শর্ট। যেমন ধরো সাপোজ একটা উদাহরণ বলি, ধরো ভারতের শিল্প, ভারতের শিল্প থেকে এক ভারত থেকে বলছি একটা প্রশ্ন যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত, কোথায় অবস্থিত, কত সালে প্রতিষ্ঠিত হয়, বাস আর কিছু না। তাহলে এই প্রশ্নটার মান কত? দুই। তাহলে এই প্রশ্নটা কোন টাইপের প্রশ্ন? দু মার্কের প্রশ্ন? এটা তো শর্ট টাইপের প্রশ্ন। এই কারণে বলছি যে আমার দু মার্কের প্রশ্ন আছে মানে যে আমি শর্টকে একদম অ্যাভয়েড করে বেরিয়ে যাব, সেই জায়গাটাও কিন্তু ভাবা যাচ্ছে না। কেন বললাম? কারণ নমুনা কোশ্চেন ওরকম কোশ্চেন দেওয়া রয়েছে, যে কারণে শর্টগুলোর দিকে যে আমি একদম পড়বো না বা দু মার্কের কোশ্চেন ওটা আমি টাচ করবো না বা শর্টের কথা একদম ভুলে যাবো, শুধুমাত্র থিওরিটিক্যাল বিষয়টা আমি বুঝে মনে রাখবো, তাতেই আমি ভালো করে পরীক্ষা দিয়ে আসবো, সেটা ভাবাটাও কিন্তু একটা রিক্সি জায়গায় থাকছে।
এবং সম্পূর্ণ সিলেবাস তোমাদের যা বললাম, যা শোনালাম, তাতে করে যদি তোমরা এখন থেকে প্রিপারেশন না নাও, এখন থেকে যদি পড়াশোনা শুরু না করো, তাহলে তোমরা ঠিক পরীক্ষার আগে যেটুকু সময় আমাদের রয়েছে এই সময়ের মধ্যে এই লং সিলেবাস সম্পূর্ণরূপে রিডিং পড়ে অন্তত বুঝে তিন চারবার করে একটা প্রশ্ন পড়তে হবে। তো একটা প্রশ্ন বুঝতে গেলে যে ন্যূনতম সময়টা লাগে সেই ন্যূনতম সময়টা পর্যন্ত নেই। এটুকু অ্যাজ এ টিচার আমি তোমাদের বলছি, একটু ন্যূনতম পড়ে বোঝার জন্য যে সময়টুকু দরকার টোটাল সিলেবাসটাকে যদি আমরা লক্ষ্য করি সেই সময়টুকু কিন্তু নেই। অতএব এখন থেকে শুরু করো, পড়াশোনা শুরু করো। আর যেহেতু থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ হলো, ফোর্থ সেমিস্টার পরীক্ষার বই যেহেতু নতুন বই, বই কিন্তু আসতে শুরু করেছে। আমার কাছে এই মুহূর্তে তিন চারটে বই আছে, কিন্তু আমি আরও কিছু বই দেখবো, তারপরে তোমাদের সামনের সপ্তাহের মধ্যে আশা করছি পিওর বুকটা দিয়ে দেবো যে কোন বুকটা বেস্ট হবে। আমার কাছে অলরেডি চার পাঁচটা ঢুকেছে, এখনও সব ঢুকে ঢুকে পারেনি, আশা করি খুব তাড়াতাড়ি ঢুকে যাবে পুজোর মধ্যে। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের বলে দেবো বেস্ট বুক কোনটা আমার চোখে লেগেছে বা আমাদের চোখে লেগেছে, সেটা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তবে লেট করবে না একদম, সিলেবাসটা একটু হাতের নাগালে রেখে দাও, কোথা থেকে কী কী প্রশ্ন আসবে সেটা তোমাদের বুঝিয়ে দিলাম, এটা একটু মাথায় রেখে দাও বা একটু নোটস করে রেখে দাও, অন্তত জায়গাটা তো একটু বোঝার দরকার আছে। বোঝা গেল কি বললাম? তো এটুকু আলোচনা আজকে, শুধুমাত্র সিলেবাসটা বুঝে নাও, তারপরে পড়াশোনার ভেতরে তো অবশ্যই প্রবেশ করবো। Thank you, ভালো থেকো।